অবশেষে পূরণ হতে যাচ্ছে রাজশাহীবাসীর দীর্ঘদিনের চাওয়া। লম্বা বিরতির পর বিপিএলে ফিরছে Rajshahi Francise, বাকি শুধু আনুষ্ঠানিকতা। ইতিমধ্যে Rajshahi Francise হতে আগ্রহ দেখিয়েছে বড় একটি গ্রুপ, যারা সব নিয়মকানুন মেনে বিসিবির কাছে ফ্রাঞ্চাইজি হতে আবেদনও করেছে। সর্বশেষ তিন আসরে বিপিএলে নেই রাজশাহীকে প্রতিনিধিত্বকারী কোনো ফ্রাঞ্চাইজি। দুই হাজার ষোলো সালে রাজশাহী দল রাজশাহী কিংস রানার আপ হয়েছিল। দুই হাজার উনিশ বিশ মৌসুমে রাজশাহী রয়্যালস হয়েছিল চ্যাম্পিয়ন। তবে চ্যাম্পিয়ন হওয়ার পর আর কখনোই বিপিএলে দেখা যায়নি রাজশাহীর কোনো দলকে। বিপিএলে রাজশাহীর দল অন্তর্ভুক্তি এখনও চূড়ান্ত না হলেও ইতিমধ্যে রাজশাহীর ফ্রাঞ্চাইজি হতে আবেদন করেছে ভ্যালেন্টাইন গ্রুপ। বিসিবি সভাপতি ফারুক আহমেদকে পাঠানো একটি চিঠিতে গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শফিক রহমান লিখেছেন, বিপিএল এর এগারোতম সংস্করণে রাজশাহী দলের প্রতিনিধিত্ব করতে চান তারা। সেক্ষেত্রে বিসিবি ও বিপিএল গভর্নিং কাউন্সিলের নিয়মকানুন মেনে দ্রুততম সময়ের মধ্যে দেড় কোটি টাকা পে অর্ডার করে ফ্রাঞ্চাইজি মালিকানা পাওয়ার প্রক্রিয়ায় যোগ দেওয়ার কথা জানিয়েছে ভ্যালেন্টাইন গ্রুপ। বর্তমানে পরিস্থিতি একটু অস্থিতিশীল হলেও ফারুক আহমেদের বোর্ড বিপিএল আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। আগামী সাতাশ ডিসেম্বর এবারের বিপিএল শুরু হওয়ার কথা রয়েছে। যদিও সরকার পতনের পর বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান শেখ সোহেল ও সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক নিষ্ক্রিয়। অন্যদিকে কয়েকটি ফ্রাঞ্চাইজি মালিক পক্ষও দেশে নেই। অদূর ভবিষ্যতে বিপিএল এ সক্রিয় হওয়ার সম্ভাবনাও ক্ষীণ। তাই এবার নতুন ফ্রাঞ্চাইজি হতে পারে একাধিক, তাদের নিয়ে ঢেলে সাজানো হবে Bangladesh Premier League. বিপিএলকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ সঠিক সময় টুর্নামেন্ট আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর। শেষ পর্যন্ত বিপিএল সঠিক সময় হলে রাজশাহীর অংশগ্রহণে এবারের আসর হয়ে উঠতে পারে আরও উপভোগ্য ও জমজমাট।
ড্রাফট যেটা আছে, একটা ড্রাফটটা সামটাইম ইন সেপ্টেম্বর করে ফেলার চেষ্টা করব এবং দুই একটা টিমের হয়তো বা হয়তো করতে চাবেন, এটা সিইও আসলে আজকে আলোচনা হয়েছে, বাট এক্স্যাক্টলি সে করবে কি করবে না জানায় নাই, বাট ধারণা করছি যে তারা নাও করতে পারে। সেক্ষেত্রে তো ওই টিমগুলোর জন্য আমরা খুঁজতে হবে। সাতটা টিম ছিল আপনি জানেন। তো আমরা প্রথমে টিমগুলো ঠিক করব যে যারা কোন সাতটা টিম, এবং আমি বলেছি আমি পার্সোনালি ইন্টারভিউ করব টিমের ওনারদের, so that we want to see some good people around, যারা শুধুমাত্র করার জন্য করা না, যাতে চিন্তা ভাবনা। বাট অনেক সময় হয় কি, বেগার্স ক্যানট বি চুজার্স, মানে অনেক সময় অনেক সময় থাকে না আপনার টিম, তখন আপনার মাঝে মাঝে মনে হয় যে আসলে এবার করে নেই, তারপর নেক্সট ইয়ার থেকে ভালো করার চেষ্টা করব। বাট বিপিএলটা আমরা করবো, it's a challenge and এটা মানে আশা করি করবো ইনশাল্লাহ।